অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পাকিজার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। আর অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সেলোয়ারের কাপড় থাকবে আড়াই গজ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে।
গ্যারান্টি গ্যারান্টি এগুলো।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো একদম সব চয়েসফুল কালার। এগুলো চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন হবে এটা।
হুম জি,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই একটা আনকমন আনছি তো জিনিস, যেটা সবসময় থাকে না, আর একদম নতুন কোয়ালিটি।
সব নতুন কোয়ালিটি আনছেন
হ্যাঁ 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 ভাই, আর অফার থাকবে ইনশাল্লাহ, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
ভাই। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের নাম messrs Sunmoon three piece, Rupganj Bhulta Gausia city market, পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান, মেসার সানমুন three piece.
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, নতুন একটা কোয়ালিটি আসছে, one piece, one piece.
Readymade one piece collection, অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ, এটা আপনার কাপড় চিকন, এটা কাপড়, এটা ভাই আপনার উন্নত মানের লিলেন যেটা আর কি, হুম যেটা, হ্যাঁ এইটা এইগুলি রং যাবো না জীবনও, পাকা রং।
কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? উন্নত মানের লিলেন হবে, রং কালার গ্যারান্টি হবে। এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, লেস লাগানো, আর কাপড় কিন্তু একদম সফট হবে। এগুলো রেডিমেড নেবেন আর শুধু পরবেন।
এটা সামনে পিছে, হ্যাঁ সামনে পিছে এক কালার। এই যে আপনার যারা বেছে, এটা একটা সাইজ হয়, ফ্রি সাইজ মোটামুটি।
কয়টা সাইজ হবে ভাই? আচ্ছা, কালার হবে অনেকগুলো, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
হুম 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 এটা খুব সম্ভবত মোটা মানুষের হবে না, বড় চালমা মানুষের হবে না, এটা ওই যে মেয়েদের হবে আর কি।
বাচ্চা মেয়েগুলো আছে তাদের জন্য এটা
জি জি, এটা প্রাইস থাকবে পাইকারি অনলি দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা পিস, মোটামুটি দশ থেকে পনেরো বছরের বাচ্চাদের হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, শুধু নেবে আর পরবে এগুলো।
দুইশো বিশ। জি, কাপড় কিন্তু উন্নত মানের কাপড়, এই দুইশো বিশ টাকা পিস।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে হ্যাঁ, নিম্নে এটা আপনার ছয়টা কালার থাকবো, আমি চারটা দেখাইলাম, বারো পিস নিতে হবে নিলে, বারো পিস, দশ পিসে নেওয়া যাইব, ছয় পিসে নিতে পারবেন, ছয় পিস নিচে দেওয়া যাবে।
দুইশো বিশ টাকা পিস। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে সর্বনিম্ন বারো পিস।
এটা দুইশো বিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা পিস।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো ওভার সাইজ বডির টু পিস কালেকশন।
এই কালারটা, জি এটা অনেকগুলি মাল আছে, কেউ যদি নিতে চায় ফোন দিবেন।
এগুলো রং কালার থাকবে তো ভাই?
এই পাকা রং ভাইয়া।
পিওর সুতির মধ্যে পুরা আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওড়না হবে,
জি সুতি। হুম জি, এটা হলো আপনার চারশো চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
জি,
পাকিস্তানি টু পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কি ওভার সাইজ বডি হবে? এগুলো একদম ফ্রি সাইজ, নিচে হবে হাতের কাপড় এগুলো।
এটা এই ফ্রি সাইজ এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো আশি টাকা ভাইয়া।
অনলি তিনশো আশি টাকা এগুলো।
জি, এটা পাইকারদের জন্য শুধু আশি টাকা।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা। এই ভিডিওতে যারা পাঁচ পিস মাল নেবে তাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো একদম সব চয়েসফুল কালার এগুলো। এই ডিজাইনের মধ্যে যদি আপনার পাঁচ পিস নেয়, যে কোনো মাল পাঁচ পিস নিলে আপনি হোম ডেলিভারি।
যে কোনো মাল, যে কোনো পাঁচ পিস হোম ডেলিভারি দিতে পারবে।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। আর এটা একটু দামের মধ্যে,
তিনশো আশি টাকায় টু পিস। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো কি সব নতুন ডিজাইন নাকি ভাই?
এটা নতুন ডিজাইনের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় Two piece collection, কিন্তু এটা উন্নত মানের হবে এটা।
এটাও two piece collection. এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে
এই যে ওনাটা দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, বডির সাথে একদম ম্যাচিং।
পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় টু piece collection.
জি,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে একদম নতুন ডিজাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং কাপড়গুলো আরামদায়ক হবে এগুলো।
একশো পার্সেন্ট সুতি হবে, সুতি সুতি। এই যে, এই যে ওড়নাগুলো দেখেন।
যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম, এই যে একটা ডিজাইন ব্ল্যাক এর মধ্যে অনেক সময় ব্ল্যাক ডিজাইনটা পাওয়া যায় খুব কমই। বেশ সুন্দর সুন্দর কালেকশন আছে, পাঁচশো পঞ্চাশ।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো একদম সব চয়েসফুল কালার এগুলো একদম, আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো, জমজম কোয়ালিটি এগুলো।
জি,
ওনাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে আনকমন কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা যে অনেক ভাইরাল
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি জমজম কোয়ালিটি এগুলো।
সুতির মধ্যে তো পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস কাপড় কিন্তু।
পাঁচশো পঞ্চাশ টাকায় টু piece collection.
যারা যা এই নয়শো পঞ্চাশ, এটা অরিজিনালটা।
এগুলো three piece কত টাকা বিক্রি হয় ভাই এগুলো?
কারো যদি আপনার সালোয়ারের কাপড় যদি ভালো না হয়, এই জন্য আমি টু পিস নিতেছি। এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
মানে স্যালোয়ার কাপড় আপনাদের চয়েস অনুযায়ী আপনারা নিতে পারবেন। ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকমই হবে এটা।
হুম,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ভিগলা ডিজাইন হবে এটা, প্যাটেলস এটা।
জি, সালোয়ারের কাপড়টা অনেক ভালো হবে।
স্যালোয়ার কাপড় হবে একদম এক কালারের মধ্যে, বডির সাথে ম্যাচিং করা হবে।
জি জি, চারটা কালার আছে, একটা ডিজাইনের, একটা ডিজাইনের চারটা কালার হইব।
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো।
চারশো টাকায়।
জি,
বার্জি লোনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এটা free size body, three piece কিন্তু।
ভাই এগুলো বার্জি যে কাজগুলো এগুলো উঠে যাবে না তো এগুলো ভাই?
না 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 না, এটা একদম উঠবে না। এটা বার্জিত আছে, এটা পাঁচ বছর ধরে বিক্রি করতে আছে, কোনো সমস্যা হয় না।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এটা। সেলার কাপড় কয় গজ হবে ভাই?
এটা দুই গজ ছয় গিরা,
দুই গজ ছয় গিরা, একদম যা বলতেছে এটাই হবে।
এটাই হবে। আমি তো আড়াই গজ বলতে পারতাম, বলি নাই কেন।
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা। একটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো কি বার্জি লোন হবে এগুলো?
বার্জিলন, বার্জিলন, এই যে three piece, three piece তিনশো আশি টাকা।
এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ,
তিনশো আশি টাকা। স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই?
দুই গজ ছয় গিরা হবে,
দুই গজ ছয় গিরা, সুতি হবে একদম।
সুতি সুতি। এই যে অন্য।
এই যে ওনা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে পার্টি ড্রেসের মধ্যে, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা এবং পুরা বডিতে আপনার কাজ করা।
এটা রেট রাখবো, চারশো আশি টাকা অনলি থ্রি পিস, চারশো আশি টাকা থ্রি পিস এটা।
ভাই মাত্র চারশো আশি টাকায় ভাই।
জি, এই যে পার্টি ড্রেসের মতন, এটা আপনার এসি কটনের মধ্যে।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? এসি কটন কাপড়ের মধ্যে গর্জিয়াস কাজ করা।
জি জি, সালোয়ারের কাপড় আপনার এতে সোয়া দুই গজ থাকে এগুলো।
সেলোয়ার কাপড় কয় গজ? সোয়া দুই গজ থাকবে। আর এই যে ওনাটা দেখেন, ওনার দুই সাইডে আপনারা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনার আড়ি সুতার কাজ করা হবে, প্লাস পুরা বডিতে ছিটানোর কাজ এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
চারশো চারশো আশি টাকা, চারশো আশি টাকা। অন্যান্য অন্যান্য দোকানদাররা অনেক অনেকে কাজ, অনেকে আপনার এই বডি বডি দিকটা একটু চাপা দিছে, আমগো এই মালটা কিন্তু পুরা একদম বত্রিশ ইঞ্চি।
এটা বত্রিশ ইঞ্চি হবে এটা, মোটামুটি সবার হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, একদম সবার হবে। হ্যাঁ, এটা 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 আপনার এসি কটন কাপড়ের মধ্যে।
এটা কি কাপড়ের মধ্যে ভাই? এসি কটন।
হুম, সেপল ইতে সোয়া দুই গজ থাকে।
সেলোয়ার কাপড় কয় গজ? সোয়া দুই গজ। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে ওনার
দেখেন মনে হয় একদম স্বর্ণ দিয়ে কাজ করা আছে ওড়নাতে।
ওনার কাজ দেখেন,
এটা কয় হাত ওড়না হবে ভাই?
ওনার এটা সোয়া চার হাত, সাড়ে চার হাত।
সাড়ে চার হাত হবে, আড়াই হাত পানা।
হুম হুম জি, এটা চারশো আশি টাকাই ভাই অনলি।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র চারশো আশি টাকায়।
চারশো, এটা সব আমরা বলছি
ভাই যে ওড়নাতে যে কাজ আছে ভাই, ওড়নার দামই তো ভাই অনেক টাকা হবে এটা ভাই।
চারশো আশি টাকা। বেশি বেশি বিক্রি করি, মাল লাভ করি কম।
দেখেন অনেক সুন্দর কালার হবে ওড়নাতে এবং বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে এটা।
এই যে সালোয়ার থাকবে সুতির মধ্যে। জি, এই যে এই যে ওড়না দেখেন কি কাজ।
এই যে ওড়নাটা দেখেন,
এই পাঁচশো পঞ্চাশ টাকা সবাই দিছে, আমরা মালও বড় করছি, আমরা রেটও কম।
পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে এটা।
চারশো আশি টাকা। হ্যাঁ
অনলি চারশো আশি টাকায় three piece collection,
হ্যাঁ, এই যে কালার সেটিং কালার থাকবে, এই যে পেটিগুলো কালার থাকবে, সেটিং কালার। হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে আরেকটু দামের মধ্যে, এটার মধ্যে আরেকটু দামি, এটা হলো আপনার সুতায় কাজ, উলেন সুতার কাজ।
সেটিং কালার থাকবে এগুলো সব। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো সম্পূর্ণ সুতার কাজ হবে পুরা বডিতে এবং হাতাতেও কাজ থাকবে, গলাতেও কাজ থাকবে এটা।
এটা হাতায় শখ, এটা হাতায় শখ কাজ থাকবে। জি, এটা রেট, এইগুলি কালার জানে, এটা রেট রাখছি, এটা এক হাজার টাকার উপরে বিক্রি, কিন্তু আপনারা বেচবেন, আমি বেচবো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই? স্যালোয়ার কাপড় কাগজ ভাই?
এটা দুই গজ ছয় গিরা থাকবো, ছয় গিরা থাকবো।
এই যে ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা থাকবে এটা।
কি কাজ দেখেন, অনলি রেট হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ,
ভাই ভিডিওতে যে রেটগুলো বলতেছেন ভাই সেম রেটে দিবেন তো ভাই?
আপনার না দিতে বলে আমি জরিমানা দিব প্রতিটা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনার এই যে সুতার কাজ করা থাকবে অনেক সুন্দর করে, পুরা বডিতে কাজ এবং গলাতেও কাজ থাকবে এবং হাতাতেও কাজ থাকবে এটা।
জি,
আর ওড়নাতে দেখেন, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ হবে,
এটা কিন্তু হাতায় সহ কাজ থাকবে। হ্যাঁ, এই যে,
হাতাতে কাজ হবে এবং এই যে ওড়নাতেও দেখেন পুরা ওড়নাতে আপনার সুতার কাজ হবে এটা।
জি জি,
মাত্র
পাঁচশো পঞ্চাশ টাকা।
জমজমের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে।
হ্যাঁ, এই দেখেন ডিজিটাল প্রিন্ট।
এগুলো একদম কি ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, কি রং কালার তো থাকবে ভাই এগুলো?
হ্যাঁ, জম, আর এগুলি পাক্কা রং ভাই, জমজমে ডিজিটাল মালের রং জানা একবার পুরো আড়াই গজ এগুলি সুতি সুতি।
আচ্ছা, সেলোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
ছয়শো বিশ টাকা, ছয়শো তিরিশ টাকা তা না, একবারে ছয়শো টাকা, আপনার জন্য আরো দশ টাকা কম, পাঁচশো নব্বই।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ,
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের আরামদায়ক।
ফিনিশিং ফিনিশিং। এটা আপনার এটা কালার সেটিং মাল, আড়াই গজ পুরা।
সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? সম্পূর্ণ সুতি হবে।
জি, এই যে কালার
আর এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে।
গ্যারান্টি গ্যারান্টি, এগুলো পাকা রং।
আর কাপড়গুলো কিন্তু সফট হবে, আপনার কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন।
এই যে ওড়না সুতি আড়াই গজ।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, ম্যাচিং। এই যে পাঁচশো নব্বই, ওই ছয়শো টাকায় রাখতাম, দশ টাকা আপনার জন্য দিস.
মাত্র পাঁচশো নব্বই টাকা।
এই যে কালারগুলো দেখেন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব কি বিবেক কোয়ালিটি এগুলো।
অনেক সুন্দর সুন্দর। বিবের পাঁচশো নব্বই টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো নব্বই টাকায়। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
আড়াই গজ। এই যে ওনা দেখেন,
আর এই যে ওড়না হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
অনেক সুন্দর সুন্দর এই যে কালারগুলো দেখেন, পাঁচশো নব্বই।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো একদম।
এই ডিজাইনটা, এই ডিজাইনটা গত মাসে মনে হয় দুইশো পিসের উপরে পেয়েছি।
এটা একদম সবার চয়েসফুল, অনেক সুন্দর ডিজাইন করা এবং কালারগুলো অনেক সুন্দর হবে এটা।
হুম হুম এটা আপনার পাঁচশো নব্বই টাকা দিয়ে দেন, ছয়শো ছয়শো বিশ টাকা, ছয়শো তিরিশ টাকা বেশি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো নব্বই টাকা। বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এটা।
এই দেখেন, হুম এই আড়াই গজই থাকে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
জি
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলি ছয়শো টাকায় বেচতাম, আর দশ টাকা কমাই দিচ্ছি আজকে পাঁচশো নব্বই।
মাত্র অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট হবে।
কাপড়গুলি কিন্তু অনেক বেশি।
এগুলো কি কালামকারী ভাই?
না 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 না, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম ডিজাইন হবে।
ভিডিও বড় করবো না, অল্প স্বল্প মাল নিয়ে দেখেন, মাল বিক্রি করতে পারবেন।
মাত্র
এগুলো একদম আপডেট ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এগুলো পাঁচশো নব্বই টাকা, কালার সেটিং মাল আর কি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সব কালার সেটিং মাল হবে এগুলো।
কালার সেটিং মাল। হ্যাঁ
আর কাপড়গুলো কিন্তু সফট হবে, এগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এগুলো।
জি, সালোয়ার কাপড় সহ আড়াই গজ।
সালোয়ার কাপড় কাগজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে। বডির সাথে ম্যাচিং করা হবে। আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে কালার, প্রতিটা চারটে করে কালার থাকবে,
চারটা কালার হবে ভাই। পাকিজা কি এটা অরিজিনালটা হবে এটা ভাই?
অরিজিনাল অরিজিনাল, আগে জামাইও না সব লেখা থাকবে। এই যে
অরিজিনাল পাকিজা থ্রি পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। আর এই যে প্রত্যেকটা বডিতে এরকম পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
জি
এগুলো কি পাকিজা লাক্সারি ডিজিটাল প্রিন্ট এগুলো?
জি, এটা আড়াই গজ পুরো।
এগুলো সালোয়ার কাপড় কাগজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
হুম
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি,
যারা অরিজিনাল পাকিজা খোঁজেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো নিতে পারেন। যে হোয়াইট কালারের মধ্যে আরেকটা পাকিজা কালেকশন দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
এই
এটা সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এটা।
সালোয়ারের কাপড় ভালো থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ, পাকিজা ছয়শো পঞ্চাশ টাকা,
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, same colour same print, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর প্রত্যেকটা বডিতে আপনার এই যে এরকম পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট হবে, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই হোয়াইট কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হোয়াইটের মধ্যে দুইটা দুইটা ডিজাইন
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে পাকিজা থ্রী পিস কালেকশন এগুলো।
পাকিজা।
প্রত্যেকটা বডিতে আপনার সিল দেওয়া থাকবে এগুলো।
জি জি জি, ছয়শো পঞ্চাশ।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ওনাটা হবে বডির সাথে একদম ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওনা।
এই যে সর্ব একটা মালের চারটে করে কালার থাকবে, পাকিজার মধ্যে আরি কাজ করা।
পাকিজার মধ্যে আরি কাজ করা, মানে এটা হচ্ছে একটু হাই কোয়ালিটির মধ্যে।
জি জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাকিজা থ্রি পিসের মধ্যে পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে এবং ক্যাটালগ সেটিং হবে এটা।
এটা একদম ক্যাটালগ সেটিং করা মাল থাকবে এটা। জি
ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম ডিজাইন হবে।
জি জি, এটা অনলি সাতশো টাকা, এটা আড়াই গজ পুরো।
স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
জি
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা থাকবে।
হুম সাতশো টাকা এটা।
মাত্র পাকিজার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, অনেক আরামদায়ক হবে। পাকিজা যারা কাপড় ব্যবহার করছেন তারা জানেন এগুলো। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট এবং এই যে আরি কাজ করা থাকবে বডি ওড়না দুটাতেই।
এটা কিন্তু পুরা বডিতে জামায় ওনা আরি কাজ থাকবে। এই যে দেখেন আরে
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা হচ্ছে আপনার, এটা সাতশো কাটওয়ার্ক,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাট ওয়ার্ক ডিজাইন করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এই দেখেন, হ্যাঁ বোরিং করা কাটওয়ার্ক। হুম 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 এটা আটশো পঞ্চাশ অনলি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি আটশো পঞ্চাশ টাকায়।
জি, এটা খুচরা বিক্রি ষোলোশো।
যে ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ করা হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে এবং ওড়নার দুই পাশে বোরিং কাট ওয়ার্কের কাজ করা হবে।
জি, এই যে কাটওয়ার্ক থাকবে, কাটওয়ার্ক করা। জি জি জি, আটশো পঞ্চাশ ভাই এটা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
হুম এই
যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার। নিচের প্যানেলে গর্জিয়াস বোরিং এর কাট ওয়ার্কের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
হুম
পুরো ওনার দুই পাশে অনেক সুন্দর করে বোরিং কাট ওয়ার্কের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
তো এই ছিল কালেকশন। ইনশাল্লাহ কেউ যদি নিতে চায় এই ভিডিও দেখে যারা ফোন দিবে পাঁচ পিস, যে কোনো one piece two piece three piece মিলে পাঁচ পিস মাল আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু যদি কেউ দুই হাজার টাকা তিন হাজার টাকার ভিতরে মাল নেন, পুরো টাকা পেড করে দিবেন, আপনার জন্য ভালো হইব। আর যদি কেউ তিন হাজার টাকার উপরে নেন মাল নেন, যেরকম বেশি মাল নেবেন, অনলি পাঁচশো টাকা দিলেই হবে অ্যাডভান্স।
শুধু পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পণ্য হাতে পাওয়া পরে দিতে পারবে।
হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।